আমাদের সবাইকে টিফিন বাটি দিচ্ছে। আমরা প্রতিদিন এটা করে ভাত নিয়ে আসবো। আমাদের অনেক ভালো লাগছে।
আমাদের বাড়ি দিছে বুলবুল ভাই, ভাত খেয়ে অনেক ভালো লাগছে। আমাদের একটা টিফিন দিছে, আমরা টিফিন বাটি দিয়ে প্রতিদিন ভাত নিয়ে আসবো।
আমাদের বুলবুল ভাই একটা টিফিন বাটি দিছে, আমরা প্রত্যেক দিনে ভাত নিয়ে আসবো, খুব ভালো লাগতেছে।
আমাদের বুলবুল ভাই একটা টিফিন বাটি দিয়েছে, সেটা দিয়ে প্রতিদিন ভাত নিয়ে আসবো, খুব ভালো লাগছে। আমাদের বুলবুলি ভাই আমাদের একটা টিফিন বাটি দিয়েছে, আর কেউ দেয় না। আমাদেরকে পানি খাওয়ার জন্য মামপট দিয়েছে, আমরা ভালো করে পড়াশোনা করবো আর ওটা দিয়ে পানি খাবো আমরা সুন্দর করে। আমাদের মামপট দিতে আমরা পানি খাবো, আমরা খুব খুশি।
আমার নাম মিম, আমি ক্লাস টুতে। আমাদের পানি খাওয়ার জন্য মামপট দিছে, আমরা সবাই খুশি।
আপনারা জানেন, আমরা এখানে যারা রয়েছি, শিক্ষার্থীরা যারা রয়েছে, আমাদের প্রত্যেকেরই শিক্ষা জীবন শুরু হয়েছে প্রাথমিক বিদ্যালয় থেকে। এই প্রাথমিক বিদ্যালয় আমাদের আবেগ এবং একটি ভালোবাসার জায়গা। সেই ভালোবাসা থেকে আমার ব্যক্তিগত তরফ থেকে আজকে বালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি শিক্ষার্থীদের মাঝে মামপট এবং টিফিন বক্স বিতরণ করলাম। এই কার্যক্রম আমার চলমান প্রক্রিয়া। ভবিষ্যতে আরো বিস্তৃত পরিসরে আমি এই ইউনিয়নে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আমি প্রায় 2000-এর মতো শিক্ষার্থীদের তালিকা করেছি। আমি প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়ে তাদেরকে আমি বিভিন্ন শিক্ষা সামগ্রী, শিক্ষা উপকরণ বিতরণ করব।
আজকে সাংবাদিক বুলবুল ভাইয়ের উদ্যোগে উনি খুব সুন্দর একটা উদ্যোগ গ্রহণ করেছেন। আমাদের স্কুলে 200 জন স্টুডেন্ট আছেন, উনি সবার মাঝে মামপট এবং টিফিন বাটি বিতরণ করেছেন। এই দুটি খুবই প্রশংসনীয়। বাচ্চারা এগুলি পেয়ে তারা খুবই আনন্দিত হয়েছে, খুব খুশি হয়েছে। এবং কি শুধু আমাদের স্কুল না, আরো পাশে অনেক স্কুল আছে, সেগুলো যদি সে এইভাবে যদি সাহায্য সহযোগিতা করে, তাহলে আমি মনে করি যে প্রান্তিক স্কুলগুলোতে যে গরিব শিক্ষার্থী আছে, তারা একটু যে সাহায্যটুকু পাবে, তারা খুবই আনন্দিত হবে, উপকৃত হবে।
বালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে জনাব বুলবুল আহমেদ, উনি শিক্ষার্থীদের মাঝে কিছু উপহার সামগ্রী বিতরণ করেছেন। বিশেষ করে এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বাচ্চাদের টিফিন বাটি এবং মামপট, এই বিষয়টা তাদের কাছে অনেক সময় তাদের কাছে থাকে না। তো আজকে এটা পাওয়ার পর শিক্ষার্থীদের মাঝে একটা আনন্দের বহিঃপ্রকাশ আমরা দেখতে পেরেছি। আর তারা এই মামপট পেয়ে, টিফিন কারি বাটি পেয়ে অনেক খুশি হয়েছে। তো আশা করি ভবিষ্যতে তারা বিভিন্নভাবে অনুপ্রাণিত হবে।